গত মরশুমের গোল্ডেন বুট জয়ী স্ট্রাইকার এ মরশুমে ইস্টবেঙ্গলে এসেছেন এবং সই পর্ব মেটার আগে পর্যন্ত মেডিকেল টেস্ট নিয়ে কিছুটা সময় অপেক্ষা করতে হয়েছিল ইস্টবেঙ্গলকে, কারণ কেরালা ব্লাস্টারের হয়ে প্লে অফ ম্যাচগুলো দিমিত্রিয়াটস খেলতে পারেনি। এর জন্যই ইস্টবেঙ্গল তাকে সই করানোর আগে তার চূড়ান্ত মেডিকেল রিপোর্টের জন্য অপেক্ষা করে তারপরই তাকে চূড়ান্ত সইটা করিয়েছিল। অন্যদিকে দাঁড়িয়ে এটি দিমিত্রিয়াটসের কিছু চোটের একটা খারাপ রেকর্ড রয়েছে, কারণ প্রত্যেক মরশুমেই দেখা গেছে কোথাও না কোথাও কিছুদিনের চোট পেয়েছেন দিমিত্রিয়াটস। তেইশ চব্বিশ সিজনে দিমি পনেরো দিনের চোট পেয়েছিলেন, কুড়ি একুশে উনসত্তর দিনের চোট পেয়েছিলেন, উনিশ কুড়িতে পঁয়তাল্লিশ দিনের চোট পেয়েছিলেন, আঠেরো উনিশে চুয়াল্লিশ দিনের চোট পেয়েছিলেন, সতেরো আঠেরোতে চৌত্রিশ দিনের চোট পেয়েছিলেন আর পনেরো ষোলোতে সাতান্ন দিনের চোটে দিমি ম্যাচের বাইরে ছিলেন। তবে ক্লেটনের বয়সজনিত যে চোটটা ক্লেটনের হয়েছিল সেটা সম্ভবত মিটে যেতে চলেছে, তার জন্য এখনও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আইএসএলে তিনি ব্যাক করতে পারেন। অন্যদিকে অন্যদিকে দাঁড়িয়ে নন্দকুমার শেখর সম্ভবত ফিরতে চলেছেন আগামী চোদ্দো তারিখ এএফসির ম্যাচে, তবে এখনও চূড়ান্ত নয়, কিছুটা সময় অপেক্ষা করতে হবে এই চোট নিয়ে চূড়ান্ত আপডেটের জন্য।